তারাবির নামাজ ব্যতীত রোজা হবে কিনা? দোয়ায়ে কুনুত জানি না, এখন বেতের নামাজ কিভাবে সম্পন্ন করব? বেতেরের নামাজের বিধান হচ্ছে, এটা হচ্ছে ওয়াজিব নামাজ। আমার প্রিয় খুলনার ভাইয়ারা, এটা কি সুন্নত নামাজ না ওয়াজিব নামাজ? ওয়াজিব নামাজ। আর দোয়ায়ে কুনুতটাও এটা জরুরি বেতেরের মধ্যে পড়া। এখন বেতেরের দোয়ায়ে কুনুত যদি কেউ না জানে, তার জন্য উচিত হবে যখন সে 3 রাকাত বেতের আদায় করছে, সূরা ফাতিহা পড়েছে, কেরাত পড়েছে, সূরা ফাতিহা শেষ, কেরাত মিলানো শেষ, আপনি এবার কোরআনে উল্লেখিত দোয়া পাঠ করতে পারেন। যদি আপনার বেতেরের যে দোয়া কুনুত, এটা যদি আপনার মুখস্থ না থাকে, যেমন আপনি পড়তে পারেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়া আপনি পড়তে পারেন, এটা পড়লে আপনার বেতেরের নামাজ হয়ে যাবে। তবে সবচেয়ে জরুরি হচ্ছে দোয়ায়ে কুনুতটা শিখে দোয়ায়ে কুনুতটা পড়া। হাদিসে আসছে, এটা পড়াই সবচেয়ে উত্তম কাজ। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? অতএব কারো যদি দোয়ায়ে কুনুত মুখস্থ না থাকে, আমার কি মনে হয় জানেন, এখানে অনেক আসামি বসে আছে যাদের দোয়ায়ে কুনুত মুখস্থ নাই। ইভেন এখানে অনেক আসামি এমন আছে যাদের আয়াতুল কুরসিও মুখস্থ নাই। এখানে অনেক আসামি এমনও বসে আছেন যারা সূরা ফাতিহার পরে 4 রাকাত ফরজ নামাজে চারটা সূরা যে সহিভাবে পড়বে, তাও পড়তে পারে না। কথা ঠিক আছে কিনা বলেন? হাত তুলতে কব না নে ভাই, হাত তুলতে কলি সম্মান থাকবে না আমাকে। তবে এটা কোনো হাসির বিষয় না, আফসোসের বিষয়, আফসোসের বিষয়। অনেক যুবকের হিন্দি গান মুখস্থ আছে, বাপরে, হিন্দি গান 200 মুখস্থ। গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করতে 10টা গান শোনায় ফেলতে পারবে, কোনো সমস্যা নাই, কিন্তু আয়াতুল কুরসি মুখস্থ এখন পর্যন্ত করতে পারে নাই, ঠিক কিনা বলে? দোয়ায়ে কুনুত অবশ্যই আজকে থেকে যাদের মুখস্থ নাই, মুখস্থ করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর একটা প্রশ্ন আসছে কমিটির পক্ষ থেকে, তারাবির নামাজ ব্যতীত রোজা হবে কিনা, দয়া করে উত্তর দিলে উপকৃত হবে। হ্যাঁ, তারাবির নামাজ ছাড়া, হুজুর আমার পাশে আছেন, রোজা হয়ে যাবে। তবে রোজার একটা পার্সেন্টেজ আছে। মনে করেন আমি যদি দাড়ি কেটে ফেলি তবুও তো আমি মুসলমান, আবার যদি আমি দাড়ি রাখি তবুও আমি মুসলমান। তবে ক্লাসে যেই ছাত্র 30 নাম্বার পায় আর যেই ছাত্র 90 নাম্বার পায়, যে 30 পায় আর যে 90 পায়, দুইজন কি সমান সমান না পার্থক্য আছে? হ্যাঁ, পার্থক্য আছে। আপনি তারাবির নামাজ না পড়লে আপনার রোজা অসম্পূর্ণ হবে, রোজার সওয়াব কমে যাবে, সিগনিফিকেন্স কমে যাবে, ফজিলত কমে যাবে। এই জন্য রোজা যে রাখবে সে অবশ্যই অবশ্যই বেস্ট লেভেল থেকে তারাবির নামাজও আদায় করবে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তারাবির নামাজ কবুল করুক, পড়েন সবাই আমিন।